بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা বিদাতের ভয়াবহ পরিণতির বিষয়ে আলোচনা করছিলাম। আজকে আমাদের বিষয় হলো নবম পর্ব, বেদাতের ভয়াবহ দ্বিতীয় পর্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী ফারাতুকুম আনিল হাউজ। সহিহ হাদিসটা আছে সহিহ বুখারীর 6583, মুসলিমের 2296, মেশকাত 5571 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয়ই আমি তোমাদের পূর্বে হাউজে কাউসারের সামনে থাকব। যে আমার হাতে এক গ্লাস পানি পান করবে, হাউজে কাউসারের পানি পান করবে, হাজার হাজার বছর এই হাসরের মাঠে বিভীষিকাময় অবস্থায় সূর্য মাথার এক মাইল উপরে থাকবে, তখন তার এই পিপাসা লাগবে না যদি এক গ্লাস পানি পান করতে পারে। আমি সকলকে পান করাবো। একদল আমার সামনে লোক আসবে, আমি তাদেরকে চিনব, তারাও আমাকে চিনবে। আরিফুহুম ও ইয়ারিফু, আমি তাদেরকে চিনব, তারাও আমাকে চিনব। সুম্মা ইউহালু বাইনা ও বাইনাহুম, এবং তাদের মধ্যে আমাদের অবস্থা হবে ফাআকুল, একটা দেওয়াল সৃষ্টি করা হবে। তখন আমি বলবো ফাআকুল, ফাআকুলু ইন্নাহুম মিন্নি, তখন আমি বলবো হে আল্লাহ, এরা তো আমারই দলের লোক। তখন বলা হবে ফায়াকুলু ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদা জালিক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানেন না আপনি মৃত্যুর পরে তারা শরীয়তে, আপনি যে শরীয়ত রেখে আসছেন সে শরীয়তের মধ্যে তারা কি সমস্ত নব আবিষ্কার করেছে। ফাকুলু সুহকান সুহকান লিমান গাইয়ারা মিন বাদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবে দূর হ, দূর হ। একটা রাখালের সীমার মধ্যে অন্য রাখালের যদি গরু বা ছাগল বা ওট আসে বা দুম্বা আসে, সে যেভাবে দূর দূর করে তাড়িয়ে দিবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদাতীদেরকে এইভাবে দূর দূর করে তাড়িয়ে দিয়ে হবে। কারণ ফেরেশতারা জানিয়ে দিবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানেন না আপনি মৃত্যুর পরে তারা শরীয়তের মধ্যে, দিনের মধ্যে যে শরীয়ত, যে দিন আপনি রেখে আসছেন, সেটার মধ্যে যে কি সমস্ত নব আবিষ্কার করছে আপনি জানেন না। এই হাদিস থেকে আমরা পাইলাম নবী গায়েব জানেন না, নবী কবর থেকে আমাদের ভালো মন্দ কিচ্ছুই জানতে পারে না, আল্লাহ যতটুকু জানান ততটুকু। তাহলে এই ব্যাপারে আল্লাহ আমাদেরকে নবীকে জানান না, এই হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে বের হয় এখান থেকে, ঘাড় ধাক্কা দিয়া বের করে দিয়ে দেবে। হাউজে কাউসারের পানি তাদের পান করা তকদিরে জুটবে না। তারা কিন্তু বর্তমানে খুব দৃঢ়তার সাথে বিদাত করছে আর তারা নিজেকে নিজে খুব হাইলাইট করছে। আমরা বলছি ভাই ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়াও, দুজনের ফাঁক বন্ধ করো। হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করছেন, ইমামতির মুসল্লায় দাঁড়িয়া একামত শেষ হওয়ার পরে বলতেন সাউ সুফুফাকুম, তোমরা কাতার সোজা করো, পাঁচিল ডালা সীসা ডালা পাঁচিলের মতো তোমরা সিধাও। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইমাম, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতির জায়গায় দাঁড়িয়া মানুষকে বলতো তোমরা সোজাও। আর আমার দেশের হুজুর এত বড় হইলো, নবীর চেয়েও বড় হয়ে গেল, হুজুর ইমামের মুসল্লা দাঁড়িয়ে কথা বলতে রাজি না। মুয়াজ্জিন বলে অনেক ক্ষেত্রে কি আকামত, তাও কখন বলে একামতের আগে দাঁড়িয়ে কাতা সোজা করে, সামনের কাতা পুরান করেন। এই কথা বল না যে মাস্কের ফাঁক বন্ধ করে, এটা হানাফিরা বলে না, এটা একমাত্র বলে আহলে হাদিসে বলে। কিন্তু আলহামদুলিল্লাহ আহলে হাদিসের ইমামরা একামতের পরে এই কথাই বলে যে সাউই সুফুফাকুম, তোমরা কাতার সোজা করো, সীসা ডালা প্রাচীরের মতো দাঁড়াও, দুইজনের ফাঁক বন্ধ করো। কাজে আমি দেখেছি তোমাদের দুইজনের ফাঁকে শয়তান ঢুকে তোমাদের ক্ষতি করছে। কিন্তু হুজুর এত বড় হুজুর হয়েছে, ইমাম সাহেব এই কথা বলতে পারে না। দেখেন বিদাত কাকে বলে, এই হুজুর কথা বলতে পারে না। দেখ সেদিকে যাচ্ছি না আমরা। তাইলে এই ধরনের বিদাতকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোহকান সোহকান বের হ, ঘাড় ধাক্কা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাউজে কাউসারের পানি পান করা থেকে আগে তো দেওয়াল পড়বে পড়বে, পরে থাকবো রাসূলের ধিক্কারমূলক বক্তব্য, সোহকান সোহকান বের হ বের হ। নয় অনেক সময় যখন আমরা বলি তুই বের হবি না ঘাড় ধাক্কা দিব, এইভাবে অপমানজনকভাবে বেদাতদেরকে হাসরের মাঠে হাউজে কাউসারের পানি থেকে তাদেরকে বিতাড়িত করা হবে। হুজুর মশাই এত বড় মুফতি হয়েছেন, এত বড় মুহাদ্দিস হয়েছেন, এত বড় আল্লামা জহর হয়েছেন, এই হাদিসগুলো বুখারীতে আছে দেখেন না, মুসলিমে আছে দেখেন না, মেশকাত তো আপনাদের সিলেবাসের কিতাব দেখেন না। না আল্লাহ পাক আপনাদের অন্তরে সিল মেরেছে, খতামাল্লাহু আলা কুলুবিহিম, অন্তরে সিল মেরেছে, ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম, কর্ণে চোখে সিল মারছে, দেখবেন না, সীসা গালিয়ে দিয়েছে দেখবেন না। কারণ বেদাত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। কোরআন কারীম সূরাতুল আনফালে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা, হে ঈমানদাররা, যদি তোমরা আল্লাহকে ভয় করো আমি তোমাদেরকে ফোরকান দিব। ফোরকান কি? সুন্নত এবং বিদাতের মধ্যে পার্থক্য করার বিবেক দিব। ফোরকান কি? শিরিক বিদাতের মধ্যে পার্থক্য করার বিবেক দিব। ফোরকান কি? আল্লাহ বলছে আমি তোমাদেরকে ভালো মন্দ অন্ধকার আলোকে কালো সাদা পরিবর্তন, কালো সাদা ডিভাইডেশন করার বিবেক দিব। হুজুর এত বড় মুফতি বিদাত চিনতে পারল না, দুর্ভাগ্য হলো সত্য কথা। হুজুরের পরিণতি এরকম হবে, ধাক্কা দিয়ে টিটকারিমূলক অপমানজনকভাবে রসুল বলবে সোহকান সোহকান লিমান বাদ্দালা দিন বাদি, সোহকান সোহকান লিমান গাইয়ারা মিন বাদি, এইভাবে ধাক্কা দিবে। সেদিন আফসোস করা ছাড়া কিছু থাকবে না। সুতরাং আমরা বলছি আসুন আমরা বিদাত পরিহার করি। আল্লাহ আমাদেরকে সমস্ত বিদাত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।